নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে থার্টি এইট সাইজের ডাবল কাটুরি ব্লাউজ সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে এই ব্লাউজের কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করেছি, আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে এখানে আমরা কাটুরি পাটটা নিয়ে নেব। তো এখানে দেখুন আমাদেরকে কাটুরি পাটগুলোকে এইভাবে ভাগ ভাগ করে বিছিয়ে রাখতে হবে। তো প্রথমে দেখুন এখানে আমি লাইনিংয়ের পাটগুলোকে এইভাবে মুখোমুখি করে বিছিয়ে রাখছি। এরপর এখানে আমাদেরকে মেন কাপড়টাকে লাইনিংয়ের কাপড়টার উপরে সোজা দিকটা উপরের দিক করে এইভাবে বিছাতে হবে। যখনই আমরা কাটুরি কাট ব্লাউজ সেলাই করব তখনই কিন্তু এইভাবে আমরা প্রথমে পাটগুলোকে ভাগ ভাগ করে নেব। তো এইভাবে দেখুন আমি পাটগুলোকে ভাগ ভাগ করে নিয়েছি। এবারে একটা সাইড রেখে দিয়ে আমি একটা সাইডকে প্রথমে দুটো পাটকে একসাথে জয়েন করে নেব। তো এইভাবে দুটো পাটকে একসাথে জয়েন করে নেওয়ার পরে এক্সট্রা মেন কাপড়টা আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। একইভাবে আমাদের উপরের কাটুরি পাটটারও এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে দেখুন এখানে আমাদের নিচের পাটটার মধ্যে প্লেট বসাতে হবে। তার জন্য এখানে আমাদেরকে প্রথমে একটা সোজা দাগ টানতে হবে মিডিলের মধ্যে। এরপরে দেখুন এই দাগটার থেকে দুপাশে আমি এক ইঞ্চি করে নিয়ে নিচ্ছি প্লেটের জন্য। এরপরে দেখুন এখানে আমরা এইভাবে কাপড়টাকে ভাঁজ করব। তারপরে যতটুকু আমরা মার্জিন নিয়েছি সেই মার্জিন অনুযায়ী এখানে আমাদেরকে সেলাই লাগিয়ে নিতে হবে। অবশ্যই করে আমাদেরকে ডবল সেলাই দিয়ে দিতে হবে। আমি এখানে আপনাদেরকে একটা সেলাই করে দেখাচ্ছি। তো এইভাবে নিচের পাটটা রেডি করে নেওয়ার পরে এবারে দেখুন এখানে আমাদেরকে দুটো পাটকে একসাথে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আমরা একটার উপরে একটা উল্টো করে রাখবো। তারপরে আমরা যে হাফ ইঞ্চি করে এক্সট্রা মার্জিন নিয়েছিলাম সেলাই মার্জিন, সেই হাফ ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখে এখানে আমাদেরকে পাটগুলোকে জয়েন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সেলাই করে নেওয়ার পরে কাটুরি খাপটা কতটা সুন্দর হয়েছে। এরপরে আমরা সাইডের এসপারটা নিয়ে নেব। তো এখানে দেখুন আমি এসপারটা নিয়ে নিয়েছি। তো প্রথম এখানে আমরা এসপারটার মেন কাপড়টাকে সোজা দিকটা আমরা ভিতরের দিকে রাখবো আর উল্টো সাইডটা উপরের দিক করে রাখবো। এরপরে দেখুন এখানে আমাদের লাইনিংয়ের পাটগুলো নিয়ে নিতে হবে আর লাইনিংয়ের পাটগুলো এর উপরে এইভাবে সুন্দর করে বিছিয়ে রাখতে হবে। তারপরে এখানে আমরা একটা সাইডকে সাইডে রেখে দেব আর অপর সাইডটা এখানে আমরা নিয়ে নেব। তো এবারে দেখুন এখানে আমাদেরকে দুটো পাটকে প্রথমে একসাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি একসাথে অ্যাটাচ করে নিয়ে সাইডে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে দেখুন এখানে আমাদেরকে কাটুরি খাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের কাটুরি খাপটাকে এইভাবে উল্টো করে রাখতে হবে স্পার্টটার উপরে। তারপরে দেখুন এখানে আমাদের উপর থেকে সেলাইটা নিচের দিকে নিয়ে আসতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। আর দুটো পাটকে আমরা আলতো হাতে এইভাবে সুন্দর করে ধরে ধরে সেলাইটা করে নেব। কোনোরকমভাবে আমরা পাটগুলোকে টেনে টেনে সেলাই করবো না, না হলে কিন্তু এখানে আমাদের পাটগুলো ছোট বড় হয়ে যাবে।
তো এইভাবে দেখুন আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা ডবল সেলাই লাগিয়ে নেবেন, আমি এখানে আপনাদেরকে একটা সেলাই করে দেখাচ্ছি। তো এইভাবে কাটুরি খাপটা সেলাই করে নেওয়ার পরে এখন আমরা কি করব, নিচের দিকে বেল্টের পাটটা অ্যাটাচ করব। তার জন্য দেখুন এখানে আমি বেল্টের পাটটাকে আর এখানে লাইনিংয়ের পাটটাকে একসাথে এইভাবে বিছিয়ে রেখেছি। এরপরে আমাদেরকে নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে প্রথমে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন আমি সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমরা পাটটাকে সোজা করে নেব। একইভাবে আমরা পরে বেল্টের পাটটাও রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন একইভাবে আমি পরে বেল্টের পাটটাও রেডি করে নিয়েছি। এবারে আমরা একটা বেল্টের পাটকে এখানে অ্যাটাচ করে নেব। তো এখানে আমাদেরকে বেল্টের পাটটাকে উল্টো করে রাখতে হবে আর সামনের দিকে আমাদেরকে এক পয়েন্টের মতো কাপড়টা এক্সট্রা বেশি রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আমাদের পুরো বেল্টের পাটটাকে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা নিচের দিকে বেল্টের পাটটা এইভাবে রাখবো, রেখে আমরা যেখানে সেলাই করেছি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেই মার্জিনটাকে নিচের দিক করে রেখে উপর থেকে আবারও আমাদেরকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এইভাবে বেল্টের পাটটা অ্যাটাচ করা হয়ে গেলে আমরা এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। তারপরে দেখুন এখানে আমাদেরকে গলার জন্য গলার পট্টি কাটিং করতে হবে। তার জন্য এখানে আমি একটা কাপড়ের পিস নিয়েছি। আর এখানে দেখুন আমাদেরকে গলার ডিজাইনটাকে এইভাবে কাপড়টার উপরে বিছিয়ে রাখতে হবে। আর যেমনটা এখানে আমাদের গলার শেপ আছে ঠিক তেমনটা এখানে আমাদেরকে কাপড়টা কেটে নিতে হবে। এরপরে আমাদেরকে সাইডের দিকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মতো কাপড়টা মার্জিন রেখে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে দেখুন এখানে আমরা এইভাবে গলার পট্টিটা নেব আর ব্লাউজের উপরে এইভাবে আমরা সোজা দিকটার উপরে বিছিয়ে রাখবো। আর এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো রাউন্ডের মধ্যে সেলাই করে নেব। এরপরে দেখুন এখানে আমরা ছোট ছোট করে এইভাবে কাট লাগিয়ে নেব। তারপর এখানে আমরা এক্সট্রা কাপড়টাকে এইভাবে দুভাঁজ করে নেব। তো এইভাবে দুভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটাকে উল্টো সাইডে এভাবে আমরা মুড়িয়ে নেব। এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে আমাদেরকে উপর থেকে আবার ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো পুরো রাউন্ডের মধ্যে এখানে আমরা চাপ সেলাই লাগিয়ে নেব। আর নিচের দিকে আমরা এক্সট্রা কাপড়টাকে ভালো করে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে ফিনিশিং দিয়ে দেব। তারপর এখানে আমরা পুরো রাউন্ডে আবারও ভালো করে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা সাইড কিন্তু রেডি করে নিয়েছি, ঠিক একইভাবে আমি পরের সাইডটাও রেডি করে নিয়েছি। এবারে আমরা পিছনের পাটটা রেডি করে নেব। তার জন্য এখানে দেখুন আমাদেরকে পিছনের পাটটাকে প্রথমে মেন কাপড়টা সোজা দিকটা আমরা উপরের দিক করে রাখবো। আর এরপরে দেখুন আমরা লাইনিংয়ের কাপড়টা নিয়ে নেব আর মেন কাপড়টার উপরে এভাবে বিছিয়ে রাখবো। এরপরে দেখুন এখানে আমাদেরকে পিছন পাটের মধ্যেও নিচের দিকে কোমরের সাইডে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগিয়ে নিতে হবে, যেমনটা আমরা সামন পাটের মধ্যে বেল্টের মধ্যে নিচের দিকে সেলাই করেছিলাম।
তো এইভাবে আমি নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিয়েছি কোমরের সাইডে। এবারে দেখুন এখানে আমাদেরকে গলার দিকে এইভাবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে এখানে গলা পট্টি বসাতে পারেন, আমি এখানে গলা পট্টি বসাবো না বলেই কিন্তু দুটো পার্টকে একসাথে এইভাবে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে গলার দিকে পুরো রাউন্ডে সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে আমরা কাট লাগিয়ে নেব। এরপর এখানে আমরা কাপড়টাকে সোজা করে নেব। তো এইভাবে আমরা দুটো পার্টকে প্রথমে এরকম করে সোজা করে নিয়ে উপরের দিকে আমরা গলার মধ্যে আবারও হাফ ইঞ্চি মার্জিন রেখে পুরো রাউন্ডের মধ্যে ফিনিশিংয়ের সেলাইটা দিয়ে দেব। তো উপরের দিকে গলার সাইডে সেলাইটা করে নেওয়ার পরে এখন আমরা নিচে কোমরের সাইডেও কিন্তু ফিনিশিংয়ের সেলাইটা দিয়ে দেবো উপর থেকে। তো দেখতে পাচ্ছেন নিচের সাইডেও আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এরপরে দেখুন এখানে আমরা মিডিলের মধ্যে একটা দাগ দিয়ে দিব। এবারে এখান থেকে কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নেব। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি লম্বাটা উপরের দিকে রেখেছি চার ইঞ্চির মতো। তো একইভাবে আমাদেরকে পরের সাইডেও টেকিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুপাশে টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এরপরে আমরা সাইডের মধ্যে দুটো পার্টকে একসাথে অ্যাটাচ করে নেব। তারপরে দেখুন এখানে আমরা সামনের পার্টটা নিয়ে নেব। তো একটা পার্টকে আমরা একটা পার্টের উপরে এইভাবে উল্টো করে রাখবো, রেখে প্রথমে এখানে আমরা পিন আপ করে নেব। এরপরে দেখুন এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে শোল্ডারের মধ্যে সেলাই লাগিয়ে নেব। ঠিক একইভাবে আমরা পরের সাইডেও হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। তো এইভাবে শোল্ডারের মধ্যে সেলাইটা লাগিয়ে নেওয়ার পরে এখন আমরা সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব। তো যতটুকু আমরা মার্জিন রেখেছিলাম সাইডের মধ্যে ঠিক ততটুকু মার্জিন রেখে এখানে আমাদের সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। আর উপরের দিকে দেখুন আমি হাতা অ্যাটাচ করব, তার জন্য এক ইঞ্চির মতো কাপড়টা ছেড়ে দিয়ে কিন্তু সেলাইটা লাগিয়ে নিলাম। এবারে দেখুন এখানে আমরা এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। তারপর এখানে আমরা হাতা জয়েন করে নেব। তো প্রথমে এখানে আমরা কাপড়টাকে এইভাবে সোজা করে নেব। এরপর এখানে আমরা হাতার পাটটা নিয়ে নেব। তো এখানে আমি আপনাদেরকে এক সাইডে হাতা জয়েন করে দেখাচ্ছি। তো এখানে আমরা হাতার পাটটাকে উল্টো করে রাখবো এইভাবে, আর সোজা দিকটা আমরা দুটোরই মুখোমুখি করে বিছিয়ে রাখবো। তারপরে দেখুন এখানে আমাদেরকে মিডিলের মধ্যে মিডিল এইভাবে মিল করে রাখতে হবে, রেখে এখানে আমরা এক সাইড থেকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। তো এখানে আমরা দুটো পার্টকে একসাথে এইভাবে সুন্দর করে ধরবো, এইভাবে সুন্দর করে মিল করে রেখে এক সাইডে এইভাবে সেলাই করে নেব। ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডেও এইভাবেই সেলাইটা লাগিয়ে নিতে হবে।
তো যেভাবে আমি এই সাইডে হাতাটা জয়েন করছি ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডেও কিন্তু হাতাটা জয়েন করে নিতে হবে। তো এইভাবে হাতাটাকে জয়েন করে নেওয়ার পরে এখন আমরা হাতার নিচের দিকে মুহুরির দিকে আমরা কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। তো এইভাবে আমরা কাপড়টাকে দুভাঁজ করে নেব। তারপরে এখানে আমাদেরকে পুরো মুহুরির মধ্যে কাপড়টা দুভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা এখানে হাতাটাকে উল্টো করে নেব। তারপরে দেখুন এখানে আমরা হাতার দিকে নিচের দিকে যতটুকু আমরা মার্জিন রেখেছিলাম ঠিক ততটুকু মার্জিন রেখে কিন্তু হাতাটার মধ্যেও আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি হাতার মধ্যেও সেলাইটা লাগিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডেও হাতার সেলাইটা লাগিয়ে নিলেই কিন্তু আমাদের ব্লাউজটা একেবারে রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পরের সাইডেও হাতা জয়েন করে নিয়েছি। আর এই ব্লাউজের খাপটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খুবই সহজ নামে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা ডাবল কাটের ব্লাউজ সেলাই করবেন, সমস্তটাই বুঝিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ। আর এখানে আমি হুক আর হুকের ঘরের জন্য কিন্তু পট্টি বসিয়ে নিয়েছি। আর উপরের দিকে দেখুন, উপরের দিকে কিন্তু আমি এইভাবে একটা ফিতে অ্যাটাচ করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।